আজকে একটা ঝমঝম করে বৃষ্টি হওয়া সকাল, তাই সকালে ঘুম থেকে উঠে কিয়ানকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না এই ডিসাইড করতে করতেই অনেকটা দেরি হয়ে গেল। তারপরে হালকা জাস্ট বৃষ্টিটা ধরতে ডিসাইড করলাম স্কুলে পাঠিয়েই দেবো, তাই টিফিনটা বানাতে হবে ঝটপট। কালকে স্কুল থেকে আসার পর কিয়ানকে একটা সয়াবিনের ফিলিং দেওয়া স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, ওর ভীষণ পছন্দ হয়েছিল। সেই ফিলিং কিছুটা রেডি করা ছিল, সেটা দিয়েই চটপট স্যান্ডউইচ বানিয়ে দিলাম। আজকের রিলটা বড্ডই ছোট, এর মধ্যে আর রেসিপিটা ডিটেলসে বলতে পারলাম না। রেসিপিটা আমি পরে লিখে অবশ্যই শেয়ার করে দেবো। মাঝখান থেকে হাফ করে কেটে নিয়ে এবার টিফিন বক্সটা জাস্ট গুছিয়ে নেওয়ার পালা। এই সয়াবিনের স্যান্ডউইচটা একটা চিজের স্লাইস দিয়ে খেতে যেমন টেস্টি হয়, তেমনি হেলদি অপশান তো বটেই। আজকে এতটাই দেরি হয়ে গেছিলো, এছাড়া আর কোনো অপশান পেলাম না। এই তাড়াহুড়োর দিনগুলোর জন্য স্যান্ডউইচ কিন্তু একদম ভালো অপশান। সঙ্গে দিয়ে দিলাম দুটো ওই সুইস রোল যে কেকগুলো হয় তার দুটো স্লাইস, আর তার সঙ্গে দিয়ে দিলাম জাস্ট একটা ছোট কলা। ব্যাস, টিফিন বক্স গুছিয়ে একদম রেডি হয়ে গেল। এবার পরে খাওয়ার ব্যাপারটা, সেটাতেও আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য হুড়মুড় করে যতদূর ম্যানেজ করা গেল। টিফিন বক্সটা রেডি হয়ে গেল, এটা এবার ঝটপট ঢুকে যাবে ব্যাগের মধ্যে। আর আজকে খেয়েও যাবে একদম সিম্পল গোবিন্দভোগ চালের ভাত, সঙ্গে আলু সেদ্ধ, ঘি আর একটা ডিমের পোচ। ব্যাস, চা আর খাবার নিয়ে এবার আমি চললাম তাকে রেডি করতে। এতই বৃষ্টি, আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর রেইনকোট ফেনকোট পরে কিয়ান একদম রেডি। স্কুলের দিনগুলোতে কামাই করতে একদম মন চায় না, কারণ বন্ধুরা অপেক্ষা করে থাকে। আর এখানে দেখুন রইল ঝোলা চলল ভোলার মতো অবস্থা করে কিয়ান উঠে পড়েছে বাসে, কিন্তু ব্যাগটা রয়ে গেল সেই কাকুর কাছেই। বন্ধুদের পেয়ে গেলে আর কিছুই মনে থাকে না। আর আজ বাড়ি ফিরে দেখি জিনির হয়েছে ভীষণ রাগ।
বকু বকু করছো কেন?
সারাদিন আজ বৃষ্টি থামার চিহ্ন নেই, এর মধ্যে কিয়ানকে আনতে যাওয়ারও টাইম হয়ে গেল। এই আনতে যাওয়ার টাইমটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা এই অবধিই থাকলো।